নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ডিম আলুর চচ্চড়ি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা বাটির মধ্যে দুখানা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এই রকম ছোট ছোট করেই কেটে নিতে হবে। আর দেব কুচানো কাঁচা লঙ্কা, আর দেব ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, আর দেব কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়ো ও সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখানে কিন্তু আর একটুকু জল দিলে হবে না, পুরো এই যা যা মশলা আমি দিয়েছি এই সমস্ত কিছু দিয়েই খুব সুন্দর করে মেখে নিতে হবে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি এই ডিমের ব্যাটারটা থেকে ছোট ছোট বড়ার আকারে শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে আমি বড়াগুলোকে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। বড়াগুলো এক সাইড খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি আর একটা সাইড উল্টে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই এই বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এই বড়াগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবেই আমি বাকি বড়াগুলোও ভেজে নিচ্ছি। ডিম দিয়ে আলুর তরকারি তো আপনারা অনেকবারই খেয়েছেন, একবার এইভাবে ডিম দিয়ে আলুর চচ্চড়িটা একবার বানিয়ে খাবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর গরম ভাত রুটির সাথে খুবই ভালো লাগবে। সব বড়াগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এইবার বড়া ভাজাগুলোকে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এই বড়াগুলো আপনারা শুধু মুখেও খেতে পারেন। এবার বড়া ভাজার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে জিরে। জিরেটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকেও একটু হালকা নাড়াচাড়া করে নেব। 2-3 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটাকে দিয়েও পেঁয়াজের সাথে একটু রান্না করে নেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে রান্না করে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজের সাথে আদা রসুনটাকে রান্না করে নেব। খুব অল্প সময়েই এই ডিম দিয়ে আলুর চচ্চড়িটা বানানো হয়ে যায়। আর সামান্য কটা উপকরণ দিয়েই আপনাদের এই ডিম দিয়ে আলুর চচ্চড়িটা বানানো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম আলু, আর দিয়ে দিলাম লঙ্কার হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে একটু রান্না করে নিতে হবে। আলুর চচ্চড়িতে আমরা যেরকম আলু কাটি, এখানে আলুটাকে সেই রকমই আলুটাকে কেটে নিতে হবে। খুব ভালো করে আলুটাকেও আমি মিশিয়ে নিয়ে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও আমি রান্না করে নেব। মুখের স্বাদ পাল্টাতে হলে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই ডিম আলুর চচ্চড়িটা। খুব অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যাবে। আলুর সাথে সব কিছু মশলা আর টমেটো খুব ভালোভাবে মাখা মাখা হয়ে আমি কষিয়ে নিয়েছি। তাই এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার একটা চাপা ঢাকা দিয়ে দেবো। দিয়ে আলুটাকে একটু সেদ্ধ হতে দেবো। ঝোলটা ফুটে যেতেই আমি চাপা ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আপনাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই কমে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। ভেজে রাখা বড়াগুলো দিয়ে 3-4 মিনিট একটু ফুটিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় পরিজনদের শেয়ার করে দেবেন। 3-4 মিনিট পর দেখুন বড়াগুলো অনেকটাই ঝোল টেনে নিয়েছে আর বড়াগুলো এখন ফুলে অনেকটা বড়ও হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলেই আমাদের এই ডিম আলুর চচ্চড়িটা একদম তৈরি হয়ে যাবে। এই রকম একটু ঝোলঝোলই আমি ডিম আলুর চচ্চড়িটা নামাবো। এরকম ঝোল ঝোল দিয়েই গরম ভাত আর রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।